চল্লিশ বছর পূর্তি Green Delta Insurance Company P L C. সে উপলক্ষে আজ পহেলা জানুয়ারি চল্লিশ বছর পূর্তি ও খ্রিস্টীয় নতুন বছর উপলক্ষে গ্রীন ডেল্টা ইন্স্যুরেন্সের প্রধান কার্যালয়ে মিলাদ ও এক বিশেষ দোয়া মোনাজাতের আয়োজন করা হয়। উনিশশো পঁচাশি সালের ডিসেম্বরে যাত্রা শুরু করা এ প্রতিষ্ঠানটি বাংলাদেশের বিমা খাতের অন্যতম পথিকৃৎ হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করেছে। গ্রীন ডেল্টা ইন্স্যুরেন্সের বর্ষপূর্তির এ আয়োজনে গ্রীন ডেল্টা ইন্স্যুরেন্সের অ্যাডভাইজার নাসির এ চৌধুরী, প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ফারজানা চৌধুরী সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
সালের প্রথম দিন আমরা।
এ সময় প্রতিষ্ঠানের দীর্ঘ পথ চলা ও প্রবৃদ্ধি সহ উত্তরোত্তর সাফল্য কামনা করা হয়।
আসসালামু আলাইকুম।
I am very happy because I was one of the founders of this company. Um, আমি প্রথম কাজ শুরু করি অন্যান্য বিদেশি কোম্পানিতে। তারপরে এখান থেকে যখন গভর্নমেন্ট অ্যালাউ করলো ইন্স্যুরেন্স কোম্পানি এই দেশে, তখন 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 আমি আমার কয়েকজন বন্ধু মিলে, বিশেষ করে যারা লন্ডনে আসছিল, ওদের নিয়ে আসি আমি ইন্স্যুরেন্স কোম্পানি করলাম। আল্লাহর মধ্যে প্রথম বছর থেকে আমাদের এখানে প্রথম হিসাবে কাজ, because আমাদের এখানে সবাই যারা কাজ করতেছে সব এমপ্লয়িজ তারা নিজেদের কোম্পানি হিসাবে নিষ্ঠার সঙ্গে কাজ করতেছে। এর জন্যই আজকে দেখেন কোম্পানি যারা করে তারা নিজেদের ইনহাউস বিজনেস আছে, আমাদের তো ইনহাউস বিজনেস নাই। আমার কি আমার বাড়ি দুইটা আছে ওই ইন্স্যুরেন্স, আর তো কিছু নাই। কিন্তু বেশিরভাগ কোম্পানির মালিকরা তাদের নিজস্ব ইন্ডাস্ট্রিজ আছে, ওদের থেকে আসে, আমাদের দেয়। কিন্তু আমরা এক নম্বর কোম্পানি হয়েছি because of our efforts, আমাদের সততা, নিষ্ঠা এবং এবং ইয়ে যাদের কাজের যে যে প্রতি ইয়ে, এই এই জন্যই আজকে দেখেন গ্রীন ডেল্টা বাংলাদেশের বিভিন্ন যে জেনারেল ইন্স্যুরেন্সে নাম্বার ওয়ান হিসেবে হয়েছে। আমরা আশা করি আমরা থাকবই।